কার জন্য করছি আমি হচ্ছে বাপ আমি বুঝি পৃথিবীর প্রত্যেকটা বাপ যত ইনকাম যত রুজি সব সন্তানের সুখের জন্য নিজের এই দেড় দেড় বিঘা এই প্যাটের জন্য কয় টাকা লাগে বলে বাবার একটু বলেন কয় টাকা লাগে আপনি যে ইনকাম করেন নিজের সুখের জন্য সন্তানদের সুখের জন্য আমরা বাহিরের কান্ট্রিতে কোনো প্রোগ্রামে বা উমরায় সৌদিতে বা কোনো জায়গায় গেলে মাঝে মাঝে দেখি এয়ারপোর্টে গেলে সুবাহান আল্লাহ প্রত্যেকটা প্রবাসী যখন ঘর থেকে বের হয় কোন রকম নিজেকে শক্ত করে ধরে রাখে এয়ারপোর্টে গেলে ছেলে মেয়েগুলোকে বুক থেকে সরাতে চায় না কলিজা থর থর করে কাঁপে কিন্তু চোখ দিয়া পাড়ি বের হয় না কারণ কোনো পুরুষ চোখ দিয়া কাঁদতে পারে না পুরুষরা চোখের পানি দিয়া কাঁদে না পুরুষরা কলিজার রক্ত দিয়া কাঁদে আমি দেখেছি এয়ারপোর্টে ঢুকে অনেক কষ্টে নিজেকে শক্ত করে ধরে রাখি আমরা তো প্রবাসীদেরকে টাকার মেশিন মনে করি টাকার মেশিন এই যে কয়ে আজকেই তো দেখলাম ফেসবুকে একটা ভিডিও হাজবেন্ড বিদেশে মারা গিয়েছে তার বন্ধু বোধ তার বাড়িতে ফোন দিয়ে বলছে যে মারা গিয়েছে কথা বলার পরে যে কি এক দৃশ্য সন্তান বিবি বাচ্চার সুখের জন্য এক একজন প্রবাসী যে যায় আমরা তো প্রবাস জীবন মানে টাকার মেশিন মনে করি আরে জেলখানা তার চেয়ে ভালো বিদেশে থাকার চেয়ে জেলখানায় থাকা আরো ভালো জেলখানায় অন্তত মাসে দুই মাসে একবার অন্তত বাচ্চাদেরকে সরাসরি দেখতে পারে আর অনেক প্রবাসী বছরের পর বছর সন্তানের চেহারাটা পর্যন্ত দেখতে পান না অসুস্থ হলে নিজের মাথায় নিজেকেই পানি ঢালতে হয় অসুস্থ হলে নিজের চিকিৎসা নিজেকেই করতে হয় মাথায় পানি দেওয়ার মানুষটা খুঁজে পাওয়া যায় না বহু প্রবাসী এমন আছে মৃত্যুর পরে তার লাশ গোলে পচে দুর্গন্ধ বের হওয়ার পরে মানুষ বুঝতে পারে যে কেউ মারা গেছে ঠিক না এয়ারপোর্টে যখন যায় অনেক শক্ত করে নিজেকে ধরে রাখে ইমিগ্রেশন কাউন্টার পার হওয়ার পরে আস্তে আস্তে করে চেহারাটা মলিন হয়ে যায় যখন প্লেনে উঠে এই আস্তে আস্তে করে চোখের পানি পড়া শুরু হয় অনেক প্রবাসীকে দেখি প্লেন যখন ছেড়ে দিয়ে প্লেনটা উপরের দিকে উঠতে থাকে জানালা দিয়ে তাকায়া মাতৃভূমির দিকে তাকায়া থাকে আমার দেশ আমার মায়ের দেশ বাবার দেশ ভাই ভোট ছেলে সন্তান বিবি বাচ্চা সব এই মাটিতেই তো আছে দেশের দিকে তাকায় থাকে প্লেনটা উঠতে উঠতে যখন দেশটা হারিয়ে যায় আর দেখা না যায় প্রত্যেকটা প্রবাসী কাটতে কাঁদতে চোখের পানিতে বুক ফসায় দেয় এমন বহু প্রবাসের জীবন কেটেছে যে সন্তান বিবি বাচ্চার শান্তি সুখের জন্য দেশ ছেড়েছে মৃত্যুর পরে আনতে গেলে টাকা লাগবে এজন্য লাস্টটা পর্যন্ত বাড়িতে আনতে রাজি হয় না কার জন্য করছেন আল্লাহ বলেন শোনো ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইলা বতাহুল কুরু সারা দুনিয়া একটা পোকা বিশ্বাস হলে বাড়িতে যাও গিয়ে বলেন কলিজার টুকরা ছেলে তোমার সুখের জন্য আবার জীবনটা শেষ করেছি কলিজার টুকরা মেয়ে তোমার সুখের জন্য আবার জীবনটা শেষ করেছি কলিজার টুকরা বিবি তোমাকে সুখী করতে কি আমি আমার জীবনটাকে শেষ করে ফেলেছি আমার এই দেড়িঘা পেটের জন্য এত টাকা লাগে না তোমাদের মাটির নিচে রাখবে আমি খুব ভয় পাবো প্রথম রাত আমি মাটির নিচে থাকবো কি করে বিবি একটা মাত্র রাত আমার সাথে মাটির নিচে থেকে যে টুকরা ছেলে মেয়ে একটা মাত্র রাত আমার সাথে মাটির নিচে এক রাত শুধু থেকে এক রাত একটা রাত আমার সাথে মাটির নিচে থেকে আপনার দিদি বাচ্চা আপনার সাথে মাটির নিচে থাকবে দূরে থাক আপনি যেই খাতে মারা যাবেন ওই খাতে একা থাকতে ভয় পাবে আপনি যে রুমে মারা যাবেন ওই রুমে একা থাকতে ভয় পাবে আপনার সাথে কবরে মাটির নিচে থাকবে দূরে থাক আপনার ছেলে মেয়ে বিবি বাচ্চা আপনার লাশের কাছে একা থাকতে ভয় পাবে আল্লাহ বলে বান্দা সারা দুনিয়া তোমাকে মাটি চাপা দিয়ে চলে আসবে আমি আল্লাহ ছাড়া কেউ থাকবে না ঠিক কিনা কেউ থাকবে না অল্পই মরছি কেউ থাকবে না কাউকে পাবেন না এখনই তো রাতে আপনি ঘুমাতে যান কত অকৃতজ্ঞ আমরা সেই আল্লাহকে এখনো চিনতে পারি নেই রাতে ঘুমাতে যান আপনার ছেলে আপনাকে রেখে ঘুমায় আপনার মেয়ে আপনাকে রেখে ঘুমায় আপনার বিবি আপনাকে রেখে ঘুমায় আপনার সারা দুনিয়ার সমস্ত মানুষ আপনাকে রেখে ঘুমায় আল্লাহ বলে বান্দা আমি তোমার এমন দয়ালু তোমাকে রেখে ঘুমাই না আমি রেখে ঘুমাই না। আমি সব সময় জাগ্রত থাকি কারণ আমি জাগ্রত থাকি বিপদে পড়লে আমাকে ডাকলে আমি না শুনলে কে সাহায্য করবে সারা দুনিয়া ঘুমায় আমি তোমার জন্য ঘুমাই না সারা দুনিয়া ঘুমায় আপনার আল্লাহ আপনার জন্য ঘুমায়রা না সেই আল্লাহর জন্য দান করবেন সে আল্লাহর ওই জাকাতের টাকা জমিয়ে রেখে শান্তি পাবেন শান্তি পাবেন না না ভাই তাই আসুন আমাদের উপরে যাদের করে করি গাড়ি আছে অনেকগুলো প্রত্যেকটা গাড়ি যদি নিজে ব্যবহার করার জন্য হয় তাহলে জাকাত দেওয়া লাগবে না কিন্তু গাড়ি যদি আপনার ব্যবসা হয় কিনবেন বিক্রি করবেন কিনবেন বিক্রি করবেন এইভাবে যদি বিক্রির উদ্দেশ্যে গাড়ি কিনেন সেই গাড়ির দামের উপরে জাকাত আসবে মোবাইলের বিজনেস যদি করেন নতুন মোবাইল হোক মোবাইল কিনবেন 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 বিক্রি বিক্রি করবেন করবেন আবার মানে ব্যবসা যদি উদ্দেশ্য হয় সেই মোবাইলের দামের উপরে জাকাত আসবে ব্যবসা করছেন দোকানের র্যাক দোকানের যে সমস্ত আসবাব আছে সেগুলোর উপরে জাকাত আসবে না তবে বিক্রির জন্য যে পণ্য রেখেছেন সেই পণ্যের দামের উপরে জাকাত আসবে কত ভাবে যে জাকাত আমরা পরিত্যাগ করছি ইসলামের এত বড় গুরুত্বপূর্ণ একটি বিধান এই বিধানের ব্যাপারে আমাদের মানে কোনো সচেতনতা নাই এই জন্য তরুণ যুবক দলকে বলবো সচেতনতা বৃদ্ধি করুন আমি তো বলি সারা বাংলাদেশ একদিনে পাল্টে যেত আমরা ওলামাই গ্রাম মসজিদের ইমাম খতিব মসজিদের কমিটির লোক এলাকার তরুণ যুবকরা যদি সচেতন হয় বিশেষ করে মসজিদের ইমামার খতিবরা যদি সচেতন হয় যেই ব্যক্তি জাকাত না দিবে সেই ব্যক্তি জাকাত আদায় করবে না যে মানুষের টাকা মেরে খাবে সুৎখর ঘুষখর কোন বেনামাজির জানা যা ইমাম সাহেব পড়াবে না যেই বিয়ে বাড়িতে নাচ গানের অনুষ্ঠান চলবে সেই বিয়ে বাড়িতে গায়ে হলদের অনুষ্ঠানের নামের নোংরামি চলবে সেই ব্যক্তি জাকাত প্রদান করবে না কোন ইমাম সাহেব যদি সিদ্ধান্ত না ওই ব্যক্তির জানাজা আমরা পড়াবো না সারা বাংলাদেশ এক পাল্টে যাবে ঠিক কি না এক দিনে পাল্টে যাবে এক দিনে পাল্টে যাবে শুধু সিদ্ধান্ত নিলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার তার জানাজা পড়াতেন না রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার তার জানাজা পড়াতেন না জানাজা পরানোর আগে তিনি খবর নিন তিন আলেহি দাইনুন এই লোকটার কাছে কেউ কোনো পাওনা দ্বারা ছি কি না আপনি যদি zakat না দেন তাহলে আপনিও আরেকজনের হক মেরে দিয়েছেন ঠিক না কেউ যদি মানুষের হক মেরে দেয় বিচার করতে বসি হয়তো আপনি বিচারক কিন্তু আপনি নিজে জাকাত না দিয়ে আপনি গরিব মিসকিনের হক মেরে দিচ্ছেন নবী সালাম জিজ্ঞেস করতেন আরে হি নুন এই লোকটার কাছে কেউ কোনো টাকা পয়সা পাবে কিনা যদি বলতো না মারে হি দেয় নুন হ্যাঁ অমুক অমুকে এর কাছে জাকাত পাবে অমুক অমুক কাছে টাকা পাবে নবী সালাম বলতেন সল্লু আলা খিকুম লা তোমরা জানাজা পড়াও আমি নবী তার জানাজা পড়াবো না একজন ইমামের দায়িত্ব যার তার জানাজা পড়াতে যাবে না জানাজা দেওয়ার আগে তার ঋণ পরিশোধের ব্যবস্থা করতে হবে জানাজা দেওয়ার আগে সম্ভব হলে যদি তার জাকাত বাকি থাকে সেই জাকাতেরও ফায় সালা করা উচিত কয়েক বছর জাকাত দেয় নাই আপনার ওয়ারিস যারা আছে সেই ওয়ারিসদের মাঝে সম্পদ বন্টন করার আগে জাকাত যারা দেয় নাই তাদের জাকাত বন্টন করার ফায় সালা করা দরকার আগে মানুষের পাওনা পরিশোধ করো তারপরে তার দাফন কাফন হবে না হয় ওই কাফন দাফনের পরে আর আপনি খুঁজেও পাবেন না ওই যে লাশ সামনে রেখে লম্বা লম্বা লেকচার অমুক নেতা তমুক নেতা অমুক কমিটির লোক তমুক কমিটির লোক উনি সভাপতি গিরি সেক্রেটারি গিরি কেশিয়ার গিরি নেতা গিরি জানাজার খাত সামনে নিয়ে জানাজার খাত সামনে নিয়ে কোন গিরি চলবে না কোন নেতা গিরি চলবে না ঠিক না। ওখানে ইমাম সাহেব কথা বলবে সব এ লোকের কাছে কেউ পাওনা থাকলে বলেন তাহলে পাওনাদাররা দাঁড়ায় যাবে এবার যারা দায়িত্বশীল আছেন ওর সিনার সত্যিকারের দায়িত্বশীল তারা দায়িত্ব যদি পালন করতে চান এক নাম্বার দায়িত্ব পালন করবেন কি তার ঋণ পরিশোধের ব্যবস্থা করো লম্বা লম্বা লেকচার দেয় আমার বাবা অনেক টাকা রেখে গেছে কেউ যদি পাওনাদার থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন ভাই লেকচার দেয় আমার ভাই অনেক কষ্ট করেছেন অনেক সম্পদ আছে যদি কেউ পাওনাদার থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন এই কথা বলে যে দাফন করা হলো এরপরে পাওনাদার যেতে যেতে জুতা জোড়া দুই জোড়া শেষ এখন পর্যন্ত পাওনার এক টাকাও ফেরত পায়নি এটা সমাজের বাস্তব চিত্র আপনাকে বলছি আমার তাহলে আমরা ইনশাআল্লাহ চারা আমাদের জাতির সম্পদ আছে আল্লাহ তালা তাও ফেক দিয়েছেন আমরা জাকাত দিব তাদেরকে দিব অনেকে প্রশ্ন করেন হুজুর ভাই প্রথমত খুঁজবেন নিজের আত্মীয় স্বজনের মধ্যে গরিব মিসকিন আছে কিনা এবং হকদার আত্মীয় স্বজনের মাঝে আছে কিনা এটা খুঁজবেন নিজের ভাইকেও জাকাত দেওয়া যায় নিজের বোনকেও জাকাত দেওয়া যায় আত্মীয় স্বজনের মধ্যে আসল এবং ফুরু তাদেরকে জাকাত দেওয়া যায় না আসল কাকে বলে ফুরু কাকে বলে আসল মানে হচ্ছে মা বাবা এবং তার ঊর্ধ্বতন যারা আছে মা বাবা তাদের মা বাবা নানা নানি দাদা দাদি এইভাবে তাদের মা বাবা তার মানে মা বাবার সিলসিলার উপরের দিকে এদেরকে আসল বলে আর শুরু হচ্ছে ছেলে মেয়ে থেকে শুরু করে নিচের দিকে ছেলে মেয়ের ছেলে মেয়ে নাতি পুতি যা আছে এই নিচের দিকে এদেরকে সাক্ষাৎ দেওয়া যাবে না এছাড়া আপনি চাইলি আপনার খালা চাচা চাচি ফুফু কথার কথা এইভাবে আপনার আত্মীয় স্বজনের মধ্যে ভাই বোন যারা আছে তাদেরকেও জাকাত দিতে পারবেন তবে কোনো ভাই আর বোনকে আত্মীয় স্বজনকে জাকাত দেওয়ার সময় এটা জাকাতের টাকা এটা বলে দিবেন না কারণ এতে করে সে লজ্জিত হবে একটু সরম পাবে নিজেকে একটু ছোট মনে করবে এমন বহু মানুষ পেয়েছে গত রমাদানের পরে আমাদের মাদ্রাসায় দেখেছি যারা জাকাত দিত এই রোগগুলোর মাঝে দুইজন ব্যক্তি আমার সাথে যোগাযোগ করেছে হুজুর গত বছর আমিও জাকাত দিয়েছি কিন্তু এই বছর আমার নিজেরই জাকাত দরকার আল্লাহু আকবার বলেন নাউজুবিল্লাহি মিন জালিক তো জন্য যদি ভাই কি আসছেন আরেক ভাই আসছে আচ্ছা হ্যাঁ জাকাত যদি আপনি দিতে চান ভাই বোন বাত্তীয় সজনের মধ্যে যাদেরকে দিবেন জাকাতের টাকা এটা বলে দেয়া জরুরি নয় যদি হকদার হয় তাহলে আপনি তাকে জাকাত বলা ছাড়াই দিতে পারবেন ভাইয়া আমার আল্লাহ সুহান আবার তালা সোরা তফসিলের দিকে আসলে আমাকে জাকাতের বিষয় দান সৎকার বিষয় বলা বলতে বলা হয়েছিল এই জন্য এই বিষয়টা বিশেষ করে বললাম সোরা মাউন আল্লাহ তারা বলেন আর ইউ ক্যাস দি বু দিন ফেদারি কেল্লা দিয়া যারা পরকালে বিচার হবে হিসাব দিতে হবে এই কথাটা যারা অস্বীকার করে তাদের স্বভাব হলো তারা এতিমদেরকে ধাক্কা দিয়ে বের করে দেয় এবং খাবার দিতে উৎসাহ দেয় না অর্থাৎ হক নষ্ট করে যারা পরকালের বিশ্বাস নয় শুধু এটি হক নষ্ট করে এমনটা নয় পর আল্লাহ বলছেন ধ্বংস ওই সমস্ত মুসল্লিদের জন্য যারা নিজেদের নামাজের ব্যাপারে উদাসীন অর্থাৎ নামাজ ঠিক মতো পড়ে না আর যদিও পড়ে ইউরোউন মানুষকে দেখানোর জন্য পড়ে ওয়াম নাউন মাউন যাকাত তো দেয় না দেয় না দান সদকা তো করে না করে না একবার ছোট কোন বিষয়ে পর্যন্ত মানুষের কাছে দান করতে চায় না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই সকল বখিল বা কৃপণতা থেকে বাঁচার তৌফিক দান করুন আমিন যাকাত দেওয়ার পাশাপাশি দান করা উচিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দাউ মারদাকুম বিল দান করার মাধ্যমে রোগীর চিকিৎসা করা রোগীর চিকিৎসা রোগ হয়েছে ডাক্তার ঔষধ হসপিটাল খোঁজার আগে উচিত হচ্ছে আমরা দান করা কারণ দানের মাধ্যমে রোগ থেকে বাঁচা যায় ভাইয়ের আবার কৃপণতা করবেন না এমন রোগ হতে পারে অর্থ সম্পদ যা আছে সব বিলীন হয়ে যেতে পারে আবার মনে আছে আমার মনে কুয়েতে থাকতো ষাটটা বছর এক পরিচিত লোক দেশে আসার পরে তিনি কিডনিতে ব্যথা ডাক্তারকে ডাক দিয়ে বলছেন ডাক্তার সাহেব ষাট বছর আমি কুয়েতে যা ইনকাম করেছি আমার সব টাকা পয়সা বাড়ি করেছি ব্যাংকে টাকা আছে গাড়ি সব আমি লিখে দিব আমি যন্ত্রণায় শেষ হয়ে হয়ে যাচ্ছি টাকা পয়সা লাগবে না সুস্থ প্রয়োজনে ভিক্ষা করে খাব সারা জীবনের ইনকাম দিতে রাজি একটা মাত্র অঙ্গের সুস্থতার জন্য এবার বলেন আপনার মাঝে এতগুলো অঙ্গ আল্লাহ সুস্থ রেখেছেন আপনি আল্লাহর কি সুক্রিয়া দেয় করেছেন ও যে মোল্লাম আমরা অকিতজ্ঞ ইন্টারনেটে সার্চ দেন উইকিপিডিয়াতে সার্চ দেন চ্যাটজিপিডি তে সার্চ দেন ডিপশিকে সার্চ দেন উইকিপিডিয়া গুগলে সার্চ দেন হেলেন কিলার না লিখে সার্চ দিয়ে তার ইতিহাস জানার চেষ্টা করেন হেলেন কিলার চোখে ঠিকমতো দেখে না কানে ঠিকমতো শুনে না চোখে দেখে না শরীরের অনেকগুলো অঙ্গপ্রত্যঙ্গ নাই হেলেন কিলারকে ডেকে প্রশ্ন করা হলো আল্লাহ তোমাকে এতগুলো অঙ্গপ্রত্যঙ্গ দেয় নাই আচ্ছা বলো তো দেখি আল্লাহ যদি তোমাকে অল্প শব্দ তোমাকে যদি প্রশ্ন করি তোমাকে যে তোমার সষ্টা রব এতগুলো অঙ্গ দেয় নাই আচ্ছা শোনো তো তোমার সষ্টার প্রতি তোমার কি কি অভিযোগ আছে সষ্টা যে তোমাকে চোখ দেয় নাই কান দেয় নাই শরীরের অনেকগুলো অঙ্গ নাই দৃষ্টি নাই শ্রবণ শক্তি নাই তোমার সষ্টার প্রতি তোমার কি কি অভিযোগ আছে হেলেন কিলার বললেন আমার সষ্টা আমাকে কি কি দেয় নাই সেই পর্যন্ত আমি চিন্তা করতে পারি নাই আমার সষ্টা আমাকে যা যা দিয়েছে আমি কেমন পর্যন্ত ও তো শেষ করতে পারবো না বহ্রিয়া আপনি আদায় করেছেন বলেন আমার একটা মাদ্রাসা আছে প্রতিবন্ধী শাখা চোখে দেখে না কানে শুনে না এইরকম প্রতিবন্ধীদের জন্য একটা মাদ্রাসা করেছে আলহামদুলিল্লাহ সেখানে আমার এক টিচার আছে অন্ধ চোখে দেখে না টিচার চোখে দেখে না ছাত্র চোখে দেখে না অন্ধ মাঝে মাঝে তাদের চেহারার দিকে তাকাই আর আমি বলি চোখে দেখে না নিজের মা বাপকে দেখতে পারে নেই ছেলেমেয়ের মুখটা দেখতে পারে নেই আহ তুড়িয়ারি সৌন্দর্য দেখতে পারে নেই তারা সারা জীবন জন্মের পর থেকে না দেখে জীবন কাটাচ্ছে আপনি বলেন তো এই চোখ বন্ধ করে কয়েকদিন আপনি চলতে পারবেন এক দিন এক সপ্তাহ এক মাস পারবেন এক বছর চোখ বন্ধ করে চলতে তাদের তুলনায় আল্লাহ আমাদেরকে কতটা যে ভালো রেখেছে সুক্রিয়া আদায় করা উচিত জাকাত দেওয়ার পাশাপাশি মাঝে মাঝে অসহায় ফার মানুষের পাশে দাঁড়ানো উচিত তাহলে কি হবে ইনশাআল্লাহ চালা আপনার মধ্যে আল্লাহ সুবাহ তালার কৃতজ্ঞতা বোধ জাগ্রত হবে অসহায় এবং এইরকম বিপদগ্রস্ত মানুষের পাশে যাবেন আল্লাহর সুক্রিয়া আসবে দান করলে রোগ থেকে বাঁচা যায় দান করলে বিপদ থেকে বাঁচা যায় তার যত থেকে বাঁচা যায় দান করলে আল্লাহর محبت পাওয়া যায় ওয়াজবাত মুহাববচিন আল মুতাবাজিলিনা ফিয়া দান করলে আল্লাহর محبت পাওয়া যায় দান করার মাধ্যমে আরশের ছায়ায় মেহমান হওয়া যায় দান করার মাধ্যমে জান্নাতুল মেহমান হওয়া যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দানশীল হওয়ার তৌফিক দান করুন আমীন